হ্যালো গাইজ, আমি Sanchita, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো কুশ ঘুম থেকে উঠেই কি করছে দেখো, এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি করছে। কি করছো?
Has it gone far enough?
ঘুম ভেঙেছে তোমার?
Oh, through the hands.
কি দেখছো তুমি? এই দেখো
Fired that one, and it's out.
খেলা দেখছে
It's another fine catch. To be honest, he decided to go a little bit finer.
কুশ, এখন ক্রিকেট খেলা দেখছে, ওর মামা দেখছে, তো ওর মামার কাছে বসে ক্রিকেট খেলা দেখতে শুরু করে দিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে। এই দেখো Kush, Kush look at me, Kush look at me, Kush, Kush, Kush look at me, এই যে এদিকে তাকাও। ও মামাকে ডাকছে। কুশ, তোমার খেলা দেখা শেষ? ঘুম ভাঙেনি? ব্রাশ নাও, দিদা ব্রাশ দিচ্ছে, ব্রাশ করো, ব্রাশ করো, দেখি মুখটা, ব্রাশ করো, ব্রাশ করে তারপর ব্রেকফাস্ট করবে। দেখি দাঁতগুলো, তোমার দাঁতগুলো দেখি, কি করো সবাইকে দেখি দাও তোমার দাঁত, কি করো। ও এখন দাঁত মাজতে ব্যস্ত। কি করো? ও এখন ব্রাশ করছে, এই পুতুলটাকে নিয়ে নামিয়েছে খেলতে খেলতে। এই যে ও red teddy bear, red teddy bear. ও ওর আরেকটা টেডি বিয়ার আছে, তাই দেখাচ্ছে। এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই যে ওর আরেকটা টেডি বিয়ার আছে, এই যে ওর টেডি বিয়ার, এই দেখো। এই নাও তোমার আরেকটা টেডি বিয়ার। ওকে দাঁত মাজিয়ে দিচ্ছ? ও বাবা, একেও দাঁত মাজিয়ে দিচ্ছ? ঠিক আছে, দাঁত মাজিয়ে দাও ওদেরকে, তুমিও নিজে দাঁত মাজো, তারপর ব্রেকফাস্ট করিয়ে দেবে ওদের, ব্রাশ করিয়ে দেবে, ব্রেকফাস্ট করিয়ে দেবে, তুমিও খাবে, ওদেরকেও খাইয়ে দেবে, ঠিক আছে? খাইয়ে দেবে তো? হ্যাঁ, টেডি বিয়ার দুটোকে খাইয়ে দেবে তো টেডিকে? ও এখন ব্রাশ করাতে ব্যস্ত, নিজেও ব্রাশ করছে আর টেডি দুটোকেও ব্রাশ করিয়ে দিচ্ছে।
ও বাবা, উঠে দাঁড়িয়ে পড়েছিস কেন আবার? মুখ ধুবি? চল মুখ ধুয়ে আসি, চলো। এখনো ব্রাশ হয়নি, দেখি দাঁতগুলো তোমার পরিষ্কার হয়েছে নাকি দেখি। ই করো, তোমার মা কোথায়? ও মার কাছে আসছে। ও লে বাবা লে, ও হ্যাঁ দেবো দেবো, তুমি ব্রাশ করে নাও তারপর। কুশ মুখ টুক ধুয়ে আসলো, এই দেখো কুশের মুখ ধোয়া হয়ে গেছে। এই দেখো রেডি হয়ে গেছে কুশ। হ্যাঁ কি জামা পরেছো? ইয়েলো কালার জামা। এই যে কুশের মামা কুশকে খাইয়ে দিচ্ছে। ও রোজ মামা অফিস যায়, মামার সাথে খায়। এই দেখো কি খাচ্ছ? কে খাইয়ে দিয়েছে তোমাকে? কে খাইয়ে দিচ্ছে? মামা খাইয়ে দিচ্ছে। মামার সাথে অফিস যাবে? আচ্ছা, কিসে করে যাবে অফিস? গাড়ি করে। আর মাথায় কি পরবে? হেলমেট পরবে। আর কি পরবে মাথায়? হেলমেট আর কি পরবে? কি পরবে? ও ব্যাগ নেবে, ব্যাগ নেবে। আচ্ছা, ইশারায় বুঝতে পারছি না। আচ্ছা ব্যাগ নেবে, আর কি পরবে? আর কি পরবে? ও মামা দাও, মামার সাথে খাবে। ডাকছে, ও দেরি হচ্ছে, মামা খাইয়ে দিচ্ছে। ওরে বাবা, নিচের থেকে খায় না বাবা, নিচ থেকে খাবে না। ও এখন নতুন ড্রেস পরেছে, এখন মামার সাথে অফিস যাবে খেয়ে দে। এই যে বারবার দেখাচ্ছে ও। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবে তোমাকে। অফিস যেতে গেলে পড়াশোনা করতে হবে ভালো করে, ABCD পড়তে হবে। ও টেডিকেও নিয়ে যাবে, টেডিকেও নিয়ে যাবে। ওলি বাবা কি আনন্দ। ওলি বাবা লি বাবা লি বাবা।
হুম।
দেখো এখানে টেডিকেও নিয়ে যাবো, এখানে বসুক টেডি। টেডি তুমি এখানে বসো বসো, কুশ নিয়ে যাবে তোমাকে। ও বাবা, টেডির গায়ের ওপর বসে পড়লি। মামার হাতে কি সুন্দর খায়, আমি খাওয়াতে গেলেই শুধু দুষ্টুমি করে। একটু হাসা।
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওদিকে যায় না, পড়ে যাবে বাবা। এদিকে আসো, এদিকে আসো, মামার সাথে অফিস গেলে এদিকে আসতে হবে। আসো। কাম কুচু কুশ। ঠিক আছে, কুশ খেতে থাকুক, ও অফিস যাবে এখন মামার সাথে, খেয়ে দে। রেডি হয়ে বসে পড়েছে, মামাও রেডি, ও রেডি, অফিস যাবে। এই যে মামা বেরোচ্ছে, আমার ভাই এই যে জুতো পরছে দেখো অফিস যাওয়ার জন্য। তো ও ঠিক দেখতে পেয়ে গেছে, বসে খেলছিল, এই যে এখন যাচ্ছে মামাকে এগিয়ে দিতে। কোথায় যাচ্ছ বাবা? লজ্জা পাচ্ছ তুমি? লজ্জা পাচ্ছ? চলো মামাকে এগিয়ে দিয়ে আসি, চলো। মামা কোলে নাও, কোলে নাও মামা। কোথায় যাচ্ছ? অফিস? অফিস যাচ্ছে। যা পুচু অফিস চলে যাচ্ছে। কুশ টাটা, টাটা।
এই দেখেছে গাড়ি।
কি ঠিক দেখতে পেয়েছে গাড়ি, গাড়ি করে যাবে যে। কোথায় গাড়ি, কোথায়? ও লায়ন দেখাতে নিয়ে যাবে, ওই যে লায়ন।
মামার গাড়ি কোথায়? ওই তো দেখাচ্ছি।
কোথায় মামার গাড়ি? মামার গাড়ি চি নিয়ে গেছে, ওই যে মামার গাড়ি চি নিয়ে গেছে, চি নিয়ে গেছে।
হুম,
আয় আয় আমার কাছে, আয় আমার কাছে,
যা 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 যা। ওই যে গাড়ি চি চি নিয়ে যাবে, চি চি দেখ গিয়ে, যা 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 যা।
আয় আয়। টাটা করে দাও মামাকে, টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। মামা চলে গেছে, তারপর ফ্লাইং কিস। হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে বেচারার, মামার সাথে অফিস যেতে পারলো না। তোমাকে নিয়ে যায়নি মামা? কি অফিস গেছে মামা? কি এসছে, কি এসছে? লক্ষ্মীদিকে বলি গিয়ে, চলো দিদুনকে বলি কি এসছে, বলো কি এসছে, জিজ্ঞাসা করো কি কি এসছে।
কি এসছে? কি এসছে বলো? কি
ওই বাসি এসছে না?
বাঁশি এসছে? কেমনে বাজায় বাঁশি, কেমনে বাজায়?
ময়লার গাড়ি এসছে।
লক্ষ্মীদিকে বলো, লক্ষ্মীদিকে বলো।
লক্ষ্মীদিকে, এই যে লক্ষ্মীদি, লক্ষ্মীদি কি এসছে বলো? লক্ষ্মীদিকে বলো ময়লার গাড়ি এসছে। কিভাবে বাজাচ্ছে ময়লার গাড়ি? বাসি ওইভাবে করে বাজাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো ময়লা ফেলে আসি।
ওই ক্যানটা ফালাইছে, ছিঁড়ে গেছে।
কুশ মামাইকে সি অফ করিয়ে এসে আমার কোলে বসে পড়েছে, দেখো আদর খেতে। কাজ করবো না বলো, এই দেখো আদর খেতে বসে গেছে। তো চলো একটু ওকে আদর করে নিই। তো টাটা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো টাটা, বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে নতুন। টাটা।